তোমরা সবাই ভালো আছো? আশা করি ভালো আছো। দেখো আজকে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এখন তো এই ছোলা কচু খাওয়া সবাই ভুলেই গেছে, শুধু ওই মাছ মাংস কোনো রকম চিকেন তান্দুরি কত কী রান্না বার হয়েছে সেগুলো খাচ্ছে, কিন্তু কচু খাওয়া সবাই ভুলেই গেছে। আজকের আমি এই কচু তোমাদের চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখাবো কেমন রান্না আমি করি। তোমরাও আমার বাড়িতে বানিয়ে খাবে, দেখবে ভালো লাগবে। গরমে কচু, লাউ এসব সবজি ফবজি যত খাবে তত ভালো। আরও অনেক সবজি আছে, সবজি খাওয়া তো ভালো। আমরা একটু সবজি বেশিই খাই, মাছ মাংসও যেরকম খাই সেরকম সবজিও খাই। দেখো এত বড় কচুটা ভালো করে সুন্দর করে কেটে পরিষ্কার করে নেবো। আলু পেঁয়াজ কাটবো আর চিংড়ি মাছ ছাড়িয়ে নিচ্ছি। দিয়ে কীভাবে রান্নাটা করবো পুরো ভিডিও দেখতে থাকো। সবজি অলরেডি সব কাটা হয়ে গেল। এই যে আলু, ওটা চিংড়ি মাছের তরকারি হবে, আলু কাটা, পেঁয়াজ কাটা এক জায়গায় সব কেটে রেখেছি। আর বেগুন আলু কাটা হয়ে গেছে, এবার সব ধুয়ে নেবো, পরিষ্কার করে ধুয়ে চলো রান্না করা যাক। আমি শুধু মুখে কথা বলি আর ফোন ঘাঁটি না, দোকানও সামলাই, 2 ঘন্টা ঠাকুর ভোগ দিতে সময় লাগে। আমার প্রচুর ঠাকুর ঘর, ঠাকুর ঘর দেখেছো হয়তো, বাবা লোকনাথ আছে আমাদের ঘরে, বাবা খুব জাগ্রত, তাকে সেবা করতে করতে 2 ঘন্টা সময় লাগে। আবার এতগুলো রান্না করা, মেয়েরা তাহলে পিছিয়ে নেই, মেয়েরা এগিয়ে আছে, তাই কি না বন্ধুরা, তোমরাই বলো। রান্না মুখও কথা বলে, হাতও কাজ করে। জ্বালিয়ে দিয়েছি, জল আর কচু একেবারে দিয়ে সিদ্ধ বসালাম। একটু নুন দিয়ে দেবো, হলুদ দেবো, সে একটু সিদ্ধ করে নেবো। কারণ কচু তো বলা যায় না, এই কচু চুলকায় না, তাও বলা যায় না, যদি কিটকিট করে, ওই জন্য একটু ভাপিয়ে ফেলে দেওয়া এটাই ভালো। দিয়ে তারপর কীভাবে রান্না করবো পুরো ভিডিও দেখতে থাকো। তেল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দেবো। আমার তো ছিটকানোর ভয় লাগে, নুন দিয়ে দিলাম, আলু দিলাম, লাল করে ভেজে নেবো, লাল লাল করে। চিংড়ি মাছ ভেজে তুলে রেখেছি, আলু ভেজে তুলে রাখলাম, ওই জন্য কড়াটা এরকম হয়ে গেছে। আর ধুইলাম, তার মধ্যে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, জিরে ফোড়ন দেবো, দিয়ে পেঁয়াজ দেবো। জিরে ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিলাম। কাঁচা লঙ্কা দিতে হয়, নাহলে ভালো লাগে না। কুচি দিয়ে দিলাম, একসঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নেবো। লাল লাল করে ভাজা হয়ে এসছে। আদা কিছুটা কুড়িয়ে রেখেছি, আদা কোড়াটা দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেবো। একা হাতে রান্না করি তো খুব অসুবিধা হয়। এই যে হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, একটু জল দিয়ে দেবো। গুঁড়োগুলো তো একটু পুড়ে পুড়ে যাওয়ারও জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেবো।
তারপরে চিংড়ি মাছটা দেবো। মাছগুলো দিয়ে দিলাম, কষিয়ে নিলাম। আলু ভাজাগুলো একে একে দিয়ে দিলাম। যে কটা ভাজি সবই তো নুন দিচ্ছি না, পরিমাণ মতো নুনটা দেবো অল্প করে। পরে আলু, চিংড়ি মাছ ভালো করে কষিয়ে নিয়ে এবার কচু দিয়ে দেবো। হলুদ মাখিয়ে সিদ্ধ করা কচু যে ঝাড়িয়ে রেখেছি দিয়ে দিয়ে দিলাম। হয়ে গেছে, এবার চিনি দেবো। চিনি দিয়ে ভালো করে নেড়ে নেবো, দিয়ে জল দেবো। ঢেলে দিলাম, এবার ঢাকা দেবো। এইভাবে বাড়িতে বানিয়ে খাবে, দেখবে খুবই ভালো লাগবে। কচু খাওয়া তো খুব উপকার। দিয়ে দিলাম, এটা ফুটুক, দিয়ে তারপর দেখবো আলু ফালুগুলো সিদ্ধ সিদ্ধ করা, সবই ভাজা সিদ্ধ করা হয়েছে, বেশি টাইম লাগবে না। এটা ফুটলে গ্যাস আস্তে করে দেবে, আস্তে আস্তে হবে, দিয়ে মাখা মাখা হয়ে যাবে। গরম মশলা ছড়িয়ে লাভিয়ে নেবে। সব রকম মশলা ভিজিয়ে রাখলাম, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সর্ষের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ভিজিয়ে রাখলাম। তারপরে পেঁয়াজটা, টমেটো, কাঁচা লঙ্কা কষানো হয়ে গেলে তারপরে এই মশলাটা দিয়ে আবার কষিয়ে নেবো।
এই যে রান্না রেডি, চিংড়ি কচুর তরকারি রেডি। ছোলা কচু দেখেছো, চিংড়ি মাছ দিয়ে করেছি, কত সুন্দর দেখতে লাগছে। একদম গরম গরম ভাতের সঙ্গে খাওয়া একদম দুর্দান্ত লাগবে। কচু খাওয়া তো সবাই তো ভুলেই গেছে, এইভাবে করে খাও, দেখবে খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। আর দেখে তো মনে হচ্ছে খুবই সুন্দর হয়েছে, আর খেলে তো আরও মন ভরে যাবে।